সম্মানিত সদস্যবৃন্দ আমি আপনাদেরকে সালাম জানিয়ে এই সম্মেলনে সম্মেলনে সংবাদ উপস্থিত হওয়ার জন্য আমাদের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই প্রিয় সাংবাদিক ভাই বোনেরা আসসালামু আলাইকুম গত চব্বিশে মে দুই হাজার পঁচিশ তারিখ সন্ধ্যা হারের সাতটায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার আহ্বানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি প্রতিনিধি দল সাক্ষাৎ করেন একই দিনে আরও দুইটি দল প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন তৎপর আমরা আপনাদের সামনে আমাদের তাৎক্ষণিক প্রতিক্রিয়া ব্যক্ত করেছি পরের দিন আরও বিশটি রাজনৈতিক দলের সঙ্গে তিনি সাক্ষাৎ করেছেন রাজনৈতিক দল সময়ের সাথে মাননীয় প্রধান উপদেষ্টা আলোচনার প্রসঙ্গে তার প্রেস সচিবের মাধ্যমে সরকারের যে বক্তব্য পাওয়া গিয়েছে তাতে জাতীয় সংসদ নির্বাচনের বিষয়ে সুস্পষ্ট কোনো রোড রোডম্যাপের ঘোষণা না থাকায় আমরা হতাশ হয়েছি বিএনপি ও অন্যান্য রাজনৈতিক দল কোন সময়ই মাননীয় প্রধান উপদেষ্টার পদত্যাগ চাইনি এখনও চায় না কিন্তু আমরা অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে ডিসেম্বরে দু হাজার পঁচিশের মধ্যে একটি সুষ্ঠু নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ দাবি করে এসেছি যেহেতু সংস্কার একটি চলমান প্রক্রিয়া তাই সংস্কার ও নির্বাচনের প্রক্রিয়া দুটোই একই সাথে চলতে পারে অতীত ফেসিবাদী শক্তি এবং ব্যক্তি অর্থাৎ দল এবং মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত ব্যক্তিদের বিচার প্রক্রিয়া চলমান থাকবে প্রিয় সাংবাদিক ভাই বোনেরা প্রধান উপদেষ্টার সাথে অনুষ্ঠিত আলোচনায় উপরোক্ত বিষয়গুলো উপস্থান উপস্থাপন করেছিলাম বরাবরের মতো আমরা লক্ষ্য করেছি উক্ত দিনে অর্থাৎ চব্বিশ মে শনিবার জাতীয় অর্থনৈতিক পরিষদের সভা শেষে উপদেষ্টা পরিষদের বিবৃতিতে যে বক্তব্য জাতির সামনে উপস্থাপন করা হয়েছে তা অস্পষ্ট ও বিভ্রান্তিকর উপদেষ্টা পরিষদের দায়িত্ব পালনে আমরা প্রথম থেকে অদ্যবধি সর্বোচ্চ সহযোগিতা প্রদান করে আসছি সরকার পরিচালনায় নিরপেক্ষতার ঘাটতির কারণে এবং দুর্বলতার কারণে জনমনের সংশয় ও সন্দেহের উদয় হওয়া স্বাভাবিক বিভিন্ন মহলের অযৌক্তিক ও উদ্দেশ্য প্রণোদিত দাবি দেওয়া ও একটি আর বহির্ভূত বক্তব্য সরকারের স্বাভাবিক কাজের পরিবেশ বিনষ্ট হওয়ার যে অভিযোগ সরকারের পক্ষ থেকে উত্থাপন করা হয়েছে সেটা মূলত সরকারের নিজস্ব অর্জন এর সাংবাদিক ভাই বোনেরা উপদেষ্টা পরিষদের বিবৃতিতে উল্লেখ করা হয়েছে পরাজিত শক্তি ইন্ধনে ও বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসাবে সরকারের উপর দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয়েছে খানকোট আমরা বলতে চাই যথাশীঘ্র একটি সুষ্ঠ নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে অরাজিত শক্তির ইন্ধন এবং বিদেশি ষড়যন্ত্র বন্ধ করা সম্ভব সেই লক্ষ্যে অর্জনের জন্য অবিলম্বে জাতীয় সংসদ নির্বাচনের অনুষ্ঠান জন্য একটি সুনির্দিষ্ট রোডম্যাপ প্রদান করা জরুরি এর কোনো বিকল্প নাই দেশকে স্থিতিশীল রাখতে নির্বাচন বিচার ও সংস্কার কাজ এগিয়ে নিতে এবং চিরতরে এদেশে স্বৈরাচারের আগমন প্রতিহত করতে বিরোধী জাতীয় ঐক্য প্রয়োজন জুলাই ছাত্র ও গণভ্যুত্থানের আকাঙ্ক্ষা জনপ্রত্যাশাকে ধারণ করে অতি শীঘ্র রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তরের প্রক্রিয়াকে ত্বরান্বিত করা অত্যন্ত জরুরি এ লক্ষ্যে আমরা সরকারকে সার্বিক সহযোগিতা প্রদান করে যাচ্ছি সরকারের সক্রিয়তা সংস্কার উদ্যোগ বিচার প্রক্রিয়া সুষ্ঠু নির্বাচন ও স্বাভাবিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করে এমন কর্ম কোনো কর্মকাণ্ডকে আমরা সকল সময় নিরুৎসাহিত করি এবং প্রতিকার প্রতিকার প্রতিরোধ করার অঙ্গীকারবদ্ধ অথচ উপদেষ্টা পরিষদের বিবৃতিতে কোনো মহলের উপরে অর্পিত দায়িত্ব পালনকে অসম্ভব করে কোন মহলের কোন মহল তাদের উপরে অর্পিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তুলেছে এই মর্মে একটি বিমূর্ত অভিযোগ উত্থাপিত হয়েছে প্রিয় সাংবাদিক ভাইনা জুলাই উত্থানের অংশগ্রহণকারী সকল রাজনৈতিক সামাজিক সকল শ্রেণী পেশার শক্তির মধ্যে বিভেদ সৃষ্টি না করে যাকে ঐক্যকে আরও শক্তিশালী করা যায় সেজন্য সরকারের নিরপেক্ষ ভূমিকা এবং চরিত্র বজায় রাখার স্বার্থে আমরা বিতর্কিত উপদেষ্টাদের অপসারণ চেয়েছি দেশে আইনি শাসন প্রতিষ্ঠার জন্যেই এদেশের জনগণ রক্ত দিয়ে গণভ্যুত্থানের মধ্য দিয়ে ফেসির্বাদের পতন ঘটিয়েছে অত সরকারের সাম্প্রতিক কর্মকাণ্ডে জনমনে এ বিষয়ে সংশয় সৃষ্টি হয়েছে ঢাকা দক্ষিণ সিটির কর্পোরেশনের মেয়র পদে যেন ইশাক হোসেনের পক্ষে আদালতের রায় অনুযায়ী গ্যাজেট নোটিফিকেশন হয়েছে অথচ সরকার আজ পর্যন্ত তার শপথ গ্রহণের কোনো ব্যবস্থা গ্রহণ করেনি আমরা আশা করি তাল বিলম্ব না করে সরকার তার শপথ গ্রহণের ব্যবস্থা নিতে জুলাই ছাত্রগণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করে মানুষের হারানো গণতান্ত্রিক অধিকার সাংবিধানিক অধিকার মানবাধিকার সহ ভোটাধিকার নিশ্চিত করার লক্ষ্যে যথাশীঘ্র জনপ্রত্যাশা অনুযায়ী একটি নির্বাচিত রাজনৈতিক সত্য রাজনৈতিক সরকার প্রতিষ্ঠায় এখন সর্বোচ্চ অগ্রাধিকার তাই আমরা একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে একটি জাতীয় সংসদ গঠনের জন্য অবিলম্বে সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার দাবি জানাচ্ছি এই সর্বোচ্চ জন আকাঙ্ক্ষাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধানত এজেন্ডা হওয়া উচিত বলে জনগণ মনে করে এর অন্যথা হলে জনগণের দল হিসাবে বিএনপির পক্ষে এই সরকারের প্রতি সহযোগিতা অব্যাহত রাখা কঠিন হয়ে দাঁড়াবে দেশের স্থিতিশীলতা বজায় রাখার স্বার্থে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি রোধকল্পে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য জনগণের ক্রয় ক্ষমতা নাগারের ক্রয় ক্ষমতায় ক্ষমিতার নাগালের মধ্যে রাখতে বিনিয়োগ ব্যবসা বাণিজ্য গতিশীলতা আনিক লক্ষ্য লক্ষ্যে সরকার ঐক্যমতের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করবেন এই প্রত্যাশা আমাদের সকলকে সকলের আপনাদের ধৈর্য সহকারে আমাদেরকে আমাদের বক্তব্য শোনার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ ধন্যবাদ আপনাকে সব কথাই তো বলেই ফেলেছি কি জিজ্ঞেস করবেন না কোন ইতিবাচক কিছু বলেনি

আমাদের দাবি শুধু এই কয়েকদিনে না এটা কিন্তু আগের থেকেই বলছি কেননা ডিসেম্বরকে আমরা মনে করছি যে নির্বাচনের জন্য উপযুক্ত সময় সেজন্য আমরা এটা বলেছি এখনও আমরা সেই কথার মধ্যে আছি আর ডিসেম্বর দু হাজার পঁচিশের পরে আপনার সকলে জানেন ফেব্রুয়ারি মাসে রোজা চলে আসছে তারপরে বর্ষা চলে আসছে তারপরে মানে পরীক্ষা আছে এসএসসি এইচএসসি বড় বড় পরীক্ষা এগুলো কিন্তু সময় নির্বাচনের উপযুক্ত সময় না অতীতে যত নির্বাচন হয়েছে কেবল একটি নির্বাচন বাধ্যবতাকতা থাকাতে জুন মাসে হয়েছে কিন্তু সব নির্বাচনই কিন্তু ডিসেম্বর অথবা জানুয়ারি এই সময়টাই হয়েছে এখনও আমাদের অনেক দফা দাবি যেটা সরকার করতে চাচ্ছে সেটাই আমরা চাচ্ছি ত্বরান্বিত করার জন্য যেমন আমরা তো সংস্কারের পক্ষে এই সরকার আসার আগেই তো বিএনপি একত্রিশ দফা সংস্কার প্রস্তাব আপনাদের মাধ্যমে জনগণের সামনে তুলে ধরেছে এবং এটা আমরা ওয়াদা করেছি যে জনগণ যদি আমাদেরকে ক্ষমতায় বসায় তাহলে আমরা একত্রিশ দফা কর্মসূচির ভিত্তিতে সংস্কার করব তো সংস্কার আমরাও চাচ্ছি কিন্তু সংস্কার হচ্ছে চলমান প্রক্রিয়া ইচ্ছা করলে অমুক দিন অমুক সময়ের মধ্যে সংস্কার শেষ করা যাবে এটা কেউ বলতে পারে না ঠিক একেভাবে এই নির্বাচনকে বিলম্বিত করার জন্য কিছু উশিলা বের করা হচ্ছে যেমন একটা উশিলা হলো বিচার শেষ করতে হবে আমরাও তো বিচার চাইনি এই আওয়ামী লীগ স্বৈরাচার সরকারের অধীনে তারা আমাদেরকে নিশ্চিন্ন করে দেওয়ার জন্য কি করে নেই তারা বিচারবহিত হত্যাকাণ্ড তারপরে গুম খুন আমাদের দীর্ষনেত্রী বেগম খালেদা জিয়া থেকে শুরু করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান থেকে শুরু করে আমাদের কেউ বাকি নাই যারা আমরা মিথ্যা মামলার আসামি ছিলাম জেল খাটি বিভিন্ন সময় এরপরেও কেন প্রশ্ন আসে যে আমরা তাদের বিচার চাইব না বিএনপি সবচাইতে বেশি তাদের বিচার চায় তবে আমরা এটা বিশ্বাস করি যে বিচার হবে স্বাধীন বিচার ব্যবস্থার মধ্যে আমি সে স্বাধীন বিচারও চাইব আবার চাইব মুখ দিনের মধ্যে এই বিচার করতে হবে এটা তো সাংঘর্ষিক সেই সেজন্যে আমরা বলছি এই সংস্কার এবং নির্বাচনের প্রক্রিয়া এবং বিচারের প্রক্রিয়া এটা প্রত্যেকটা আলাদা এবং সেই জন্য এখানে কোনো সাংঘর্ষিক কিছু নাই তাই এই তিনটা কাজই একসাথে চলতে পারে এবং সেটা চলা উচিত আচ্ছা থ্যাংক ইউ আপনাদেরকে অনেক ধন্যবাদ